তাকে ধাক্কাটা মারলো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি জেট প্লাস এর উপরে সিকিউরিটি নিয়ে ঘোরেন কে তার উপরে হামলা চালিয়েছিল কে তার প্রাণ কেড়ে নিতে চেয়েছিল এখনো আমরা জানতে পারলাম না তিনি আমাদেরকে নাকি আবার ওয়ারেন্টি দিচ্ছেন বা তার দল ওয়ারেন্টি তার ওয়ারেন্টি বিশ্বাস করতে হবে কদিন আগে দেখছিলাম দুশো স্পিডে নাকি একটা গাড়ি এসে ধাই করে তাকে ধাক্কা মারতে চাইছিল কপালে লেগে গিয়েছিল আমার কারো অ্যাক্সিডেন্ট নিয়ে আমি খিল্লি করব না তার নাকি ড্যাশবোর্ড গাড়ির খুলে কপাল ভাই আমাদের অত দামি গাড়ি না থাকলেও গাড়ি সম্পর্কে একটু আর গাড়ি সম্ভবত ছিল ওখানকার কোনো এম এর গাড়িতে উনি ছিলেন ফরচুনার কোম্পানি কিন্তু এই ভিডিওটা যদি ইংলিশে ট্রান্সলেট করে বা তাদের লোকাল ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে যদি তারা এমডির কাছে পৌঁছে যায় বা ওর কাছে পৌঁছে যায় তারা কিন্তু দেখে ভয় পেয়ে যাবে যে ডুপ্লিকেট ফরচুনার ওয়েস্ট বেঙ্গলে ঘুরছে নাকি কারণ ফরচুনার গাড়ি মাঝে মধ্যে আমরা চেপেছি সবসময় চাপেনি তো ওর যত ওই রকম অ্যাক্সিডেন্ট হয়নি যে ফরচুনারের এর ড্যাশবোর্ড খুলে এসে কপালে লাগবে বোর্ড খুলে আসার আগে ফরচুনার সব এই ধরনের হেভিওয়েট গাড়িগুলো যেগুলো বেশি দামি গাড়ি আছে তার কি বেলুন মানে পাতি ভাষায় বলছি বেলুন আসবে খুলে মাথাটা বেলুনে যে লাগবে তাহলে ডুপ্লিকেট ফরচুনারে উনি চেপে ঘুরছিলেন তাহলে উনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে ডুপ্লিকেট ফর্চুনারের চাপটের জবাব করতে হবে আর অন্যতায় তিনি অসত্য কথা বলেছেন সেটাও ছেড়ে দিলাম কোন গাড়ি এসে তাকে ধাক্কা মারতে যাচ্ছিল সেই গাড়িকে অ্যারেস্ট করা দরকার ছিল তো ভাই তার ড্রাইভারকে অ্যারেস্ট করা দরকার ছিল তো আমার নামে মিথ্যা মামলা হয়েছিল আমাকে থানায় ডেকেছিল আমার ড্রাইভার নাকি কাকে ধাক্কা মেরে দিচ্ছিল আমার কি দোষ ছিল ভাই আমাকে ডেকেছিল আমিও গিয়েছিলাম তাহলে মুখ্যমন্ত্রীর রাজ্যের যিনি অভিভাবিকা তার গাড়ির সাথে যে করছে এরকম অন্যায় তাকে তো অ্যারেস্ট করা দরকার ছিল বুঝে পেলাম না তৃতীয়তে আসি একটা না বললে নয় কদিন আগে দেখলেন না কপাল ফেটে রক্ত বার হচ্ছিল আমাকে ময়া লেগেছে এটা কিন্তু সত্যি কপাল ফাটা ছিল বাকিগুলো অসত্য আমার কাছে এটা কিন্তু সত্য আসিলেন তিনি হসপিটালের বেডে তার ছবি তুলে ফেসবুকে চলে গেল কিন্তু আপনারা বলুন আমরা পাড়া গায়ের মানুষ আমরা কোন কম ওনাদের থেকে সত্যি সচেতন আমাদের মাথা ফাটা হাত ফাত পেটে গেলে বা সাপে কামড়ালে আমরা কি করি বলে আগে নাকি দড়ি বাঁধো কিন্তু এটা এটা দড়ি বাঁধাটাও নয় একশো মিনিটের মধ্যে সাপের যে সাপ কামড়েছে অ্যান্টিভেনাম দিলে হয়ে যাবে দড়ি বাঁধলে কোনো কাজ হয় না সেই অর্থে কিন্তু আমাদের প্রচলিত কথা দেখ এটা বলছি না কারো হাত কেটে গেলে কারো মাথা ফেটে গেলে আমরা কি করি টানা নাকড়া কাপড় যা পায় একটু জড়িয়ে দিয়ে তারপরে ডাক্তারখানে নিয়ে যাইতো হসপিটালে তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি জেড প্লাস নিয়ে ঘোরেন তার মাথা ফেটে গেল জেট প্লাস সাথে মনে রাখবেন আপনারা জানিয়ে রাখি এই যে কথাগুলো বলে যাচ্ছি নিশ্চিত আগামী দিনে কল্যাণ বাবু বর্গেছিয়াতে প্রোগ্রাম করবে তার কাজ হবে আমার কথাগুলোকে একটা একটা কাটা তারপরে লোকের কাছ থেকে ভোট চাওয়া উনি যে সত্যি কথা বলতে জানেন যে কথাগুলো বলছো উনি কে যুক্তি দিয়ে কেটে যাবেন জেট প্লাস সিকিউরিটি ঘাটলে তার সাথে ডাক্তার থাকবেই থাকবে আমার জেট প্লাস নয় আমার যে ক্যাটাগরি আমার কি রোগ হ্যান ত্যান আমার যিনি পিএসও আছে সব জানে কারণ কি তৎক্ষণিক যদি আমার কিছু হয়ে যায় যদি আপনাদের দু আশীর্বাদ আমার ওই সব কিছু নাই তাহলে কি ওষুধটা তো এনাদেরকে দিতে হবে না কিছু নিয়মিত ওষুধ খাই বা কোনো নেশা আছে না আছে টোটালটা জানতে হবে জানাতে হবে পিএসও কে যিনি জেড প্লাস নিয়ে ঘরে তাকে ডাক্তার সব সবসময় তার কাছে থাকবে একটা করে দেখবেন মমতা ব্যানার্জি যখন কোন ট্যুরে যায় দেখবেন একটা অ্যাম্বুলেন্স থাকে একটা নিয়ম জেড প্লাসের তো মোহাম্মদ মানের এক ভাইপোর ভাইপোর তো অভাব নেই ওনার আরো বেশি ভাইপো হোক আমরা ওনার ভাইপো হতে পারলাম না তো ভাইপো হতে পারলাম না আমাদেরকে কবে উনি ভাইপো বলে গ্রহণ করবে সেটাই দেখার বিষয় উনার এক ভাইপোর বিয়ে ছিল কোথায় পাহাড়ে আপনারা দেখেছেন সমালোচনা হয়েছিল প্রায় একশো তিরিশটা নাকি ডক্টর নিয়ে গিয়েছিল শিশু ডাক্তার থেকে শুরু করে বড়দের ডাক্তার পর্যন্ত ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না তো ডাক্তার মা তাহলে রিদিমণি যখন আমাদের রাজ্যের মাননিয়া তিনি যখন এটা শুনতে কারো অসুবিধা লাগছে ভাই আরে কাদের অসুবিধা লাগছে ওটা হাত তুলেন তো কারো অসুবিধা লাগছে না তো ঠিক আছে তাহলে একটু শুনে রাখুন কাজ দেবে আপনাদের ওই শুধু রাতের অন্ধকারে বলবে কাকে কান নিয়ে চলে যাচ্ছে তো কাদের দিকে তাকালে হবে না কানের দিকে তাকাতে হবে তো যে ক্লাসে ডক্টর থাকে তাহলে উনি একে আর ডক্টর যখন তাকে ফার্স্ট এড তো তখনই হয়ে যেত আমি এস এস এম এ নিয়ে যে বেডে শুয়ে ছবি তুলে তারপরে ট্রিটমেন্ট করার প্রয়োজন ছিল এটা অন্যায় হয়েছে আমি এগুলো ছেড়ে দিলাম এবার বলুন আপনারা ওয়ারান্টির কথা বলছে তিনি তার পরিবারের কাছ থেকে সুরক্ষিত তো যখন বলেছিল দুশো স্পিডের গাড়ি নিয়ে এসছি অনেক কথা বলেছিলেন যখন নন্দীগ্রাম নিয়ে অনেক কথা বললেন কিন্তু বাড়ির মধ্যে কি ঘটনা ঘটলো সে কথা এত পর্যন্ত বলছে না এই ওয়ারেন্টি তো অভিষেক বাবু দিচ্ছেন ওনার পিছির হয়ে এই ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে আস চলবে না বাস্তবের ফিললে থাকতে হবে দায়িত্ব নিতে হবে অভিষেক বাবুকে দায়িত্ব নিতে হবে মমতা ব্যানার্জিকে কিসের দায়িত্ব যে বিয়াল্লিশটা যে প্রার্থী দিয়েছে না মমতা এনার্জি দলের পক্ষ থেকে ইডি সিবিআই অনেকজনকে একবার করে মিস দিয়ে রেখেছে কিছু আছে মনে গেরুয়া বাইরে কি সবুজ তবে একটা কথা বলি গেরুয়া পোশাক নিয়ে আপনারা যারা আছেন কোন প্রশ্ন নয় জানেন আপনারা গেরুয়া পোশাক কাকে দেখে দেখতে হবে যদি গেরুয়া পোশাক নিয়ে আপনি বিশ্লেষণ করতে চান গেরুয়া পোশাক নিয়ে যদি সমালোচনা করবেন বা আলোচনা করতে চান তাহলে স্বামীজি অর্থাৎ স্বামী বিবেকানন্দজির গেরুয়া নিয়ে আলোচনা করুন এই দুধ কালকা যোগী যারা গেরুয়া পরে মানুষের মধ্যে বিভেদের কথা বলছে এদের গেরুয়া নিয়ে ব্যাখ্যা করবেন না হ্যাঁ বিজেপির গেরুয়া নিয়ে সমালোচনা করতে পারেন কিন্তু স্বামীরের গেরুয়া কথিত গেরুয়াকে নিয়ে কোনদিন আলোচনা করবেন মানে সমালোচনা করবেন না কারণ গেরুয়া পোশাক হচ্ছেন ত্যাগের প্রতীক আর এরা গেরুয়াকে চাপিয়ে ভোগ করার প্রতীক করে দিচ্ছে এদের গেরুয়া কেড়ে নিতে হবে বিজেপির কাছ থেকে গেরুয়া কেড়ে নিতে হবে স্বামীরের গেরুয়াকে যারা অপমান করছে সেই বিজেপির কাছ থেকে আমরা গেরুয়া আগামী দিনে করব এটা আমাদের শপথ নিতে হবে মনের মধ্যে গেরুয়া ঘুরে রেখেছে বিজেপির গেরুয়া কারণ কৃষ্ণ কল্যাণী বিজেপি থেকে এসেছে এখন তৃণমূলের কেন সিট দেবে না বলে বিজেপি হয়তো মুকুটমণি অধিকারী বিজেপির এম এল এ এখন তৃণমূলের এমপি ক্যান্ডিডেট হয়েছে ওকে আপনি আমি ভোট দিয়ে জেতালে ও কালকে বিজেপিতে যাবে না গ্যারান্টি নিতে পারবে কেউ বলতে পারবে এই ধরনের অনেক কটা আছে আর কিছু আছে কি মিস কল মেরে রেখেছে একবার ইডি সিবিআই আইটি মিস কল মেরে রেখে দিয়েছে সে এখন তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন জিতিয়ে দিলেন তাকে যদি আবার ইডিসিবিআই ডাকে সবাং করতে চলে আসবে কেন অ্যারেস্ট হয়ে যাবার পরে তো মমতা ব্যানার্জি কি গ্যারান্টি নিতে পারবেন যে আমার দলের বিয়াল্লিশ জন যারা কন্টেস্ট করছে জিতে বিজেপিতে যাবে না পারবে বা যদি যাই তাকে সঙ্গে সঙ্গে আমরা সাসপেন্ড করব ওখানে নতুন করে ভোটের জন্য অ্যাপ্লাই করবো এটা নিতে পারবে আপনাদের মনে হয় নিতে পারবে আমি এখান থেকে বলে যাচ্ছি এখানে বলছি এই মাটি হয়তো করতে পারে তিনমুলের বন্ধুরা কেন তিনমমুলের বন্ধুরা এসে আমার জবাব আগে দেবে তারপরে ভোটের কথা বলবে যদি মমতা बनर्जी 10 টাকা 50 টাকা 100 টাকার স্ট্যাম্প পেপারে লিখে দেয় যে 42টা প্রার্থী যে কন্টেস্ট করছে তিনমমুলের একটাও তিনমুল ছেড়ে বিজেপিতে যাবে না নওশাস সিদ্দিকী 17টা প্রার্থী দিয়ে সবকরা প্রার্থী তুলে নেবে তবে আমার একটা শর্ত আছে যদি একটাও চলে যায় বিজেপিতে মানে যদি কেউ যায় তাহলে দায়ী মমতা ব্যানার্জি নিয়ে এই সরকারটাকে তিনি কি করবেন নতুন করে ভোট করার জন্য কনসার্ন ডিপার্টমেন্টকে চিঠি দিয়ে অর্থাৎ এই সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে ভেঙে দেবেন নতুন করে ভোটের ঢাক দেবেন এটা শর্ত আমার একটা মনে হয় মমতা ব্যানার্জি লিখে দেবে ডক্টর বলছেন পরিবারে পারিবারিক বিষয় আমি বলতে চাই প্রথম প্রথম আসছে ডক্টর বলেছিল যে পেছন দিক থেকে কিছু ধাক্কা মেরে

মনে হয় ধাক্কা দিলে পার পেয়ে যাবে ও ধাক্কা দিলেও যদি পার পেয়েও তারপরে গুলিটা কিন্তু লাগবে যেখানে চাইবে সেখানে মারবে আগে একে ফর্টি সেভেন নিয়ে ঘুরতো এখন একে ফর্টি সেভেন নাই এম ফাইভ দিয়েছে কারণ আমি জিজ্ঞাসা করলাম ও নেটে সার্চ ফার্চ করে দেখলাম যে এম ফাইভ আর একে ফর্টি সেভেনের কি ব্যাপার একে ফর্টি সেভেন হচ্ছে একদম ধার ধার করে উড়িয়ে দেবে আর এম ফাইভ হচ্ছে যেখানে টার্গেট করবে সেখানেই নাকে তো নাকে চোখে তো চোখে কপালে কপালে নিয়ে ঘুরছে বুঝতে পেরেছি

আমি আপনাদের বলবো ভোটটা ওই জায়গায় দেবেন যারা ভাবছেন বিজেপি কে আটকাতে গেলে তৃণমূলই লাগবে দিনের শেষে বিজেমূল কিন্তু ক্ষমতায় আসবে আর যারা ভাবছেন জোড়া ভুলের অত্যাচারে বিজেপিকে বড় ফুলকে ভোট দেব একটু শুধু বলে রাখি দু হাজার পরে যে অত্যাচার আইএসএফ এর সাথে হয়েছে বিজেপির সাথে হয়েছে ভিন্ন রাজনৈতিক দলের সাথে হয়েছে কিন্তু আইএসএফ এর চেয়ারম্যান কোনদিন মমতা ব্যানার্জির সাথে বসে চা খায়নি শুভেন্দু বাবু কিন্তু এক জায়গায় এসি ঘরে বসে চা খেয়েছে এটা মাথায় রাখবে আমি সেই দিনকেই চা খাবো যেই দিন এই বর গেছি সন্ধ্যা বাজার বা সকাল বাজারে তৃণমূল বিজেপি কংগ্রেস যে দলের নেতা হোক না কেন এক জায়গায় বসে চা খাবে অন্তত মারামারি করবে না সেই দিন অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি শুভেন্দু চা চাখাবো তুমি নিচের তলায় মারপিট লাগাবে আর ওপর তলায় চা খাবো আমার তারাই হবে না তো যারা বলছেন ভাবছেন জোড়া ফুলের অত্যাচারে বড় ফুলকে নিয়ে আসি সাইজ করবে তারা কিন্তু দিবা স্বপ্ন দেখছেন এরা এক জায়গায় বসে চা মারামারি করে মরছেন বুথের স্তরে আসুন আইএসএফ এর হাতকে শক্ত করুন না জোড়া ফুলের প্রতি ভরসা করবেন না আপনি বড় ফুলের প্রতি ভরসা করবেন একদম নয় আসুন খামচিহ্নর প্রতি ভরসা করুন খামচিহ্ন আপনার উপরে যে অত্যাচার হয়েছে আইনের মাধ্যমে যথা সময় যোগ্য জবাব দেবে তাই আপনাদের বলবো বক্তব্য আর আমি দীর্ঘায়িত করব না শেষে এসে বলছি আমার কাছে এক্ষুনি বললো যে নাকি ভয় দেখাচ্ছে আমাদের আমাদের ছেলেদের নাকি মিথ্যা কেস একটা কথা বলি তারা না নেতাদের কথা বাদ দেয় জেলার বাঘ বীরভূম জেলার বাঘ তৃণমূলের কাছে নাম কি অনুব্রত মন্ডল জেলের ভাত চাচ্ছে তিহার জেলের ভাত চাচ্ছে শাহজাহান শেখ বলেছিল যতটুকু আমি খবর পেয়েছি যে সূত্র মারব যে পাঁচ দিনের মতো তোকে জামিন করিয়ে দেবো তুই ধরা দিবে তো ধরা দিতে চাইছিল না আমি কিন্তু বারবার সেই সময় বলেছিলাম তখন শুনছি সাজান সে ধরা পড়বে ধরা পড়বে ধরা পড়বে আমি কিন্তু মাইকের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে বলেছিলাম সাজাহান কোর্টে এসে স্যালেন্ডার করুক যদি বাঁচতে চাই আমি ভেবেছিলাম হয়তো কাছে পৌঁছে যাবে এটা বিশ্বাস করে কারণ আমরা জানি তৃণমূল তার স্বার্থের জন্য যাকে দরকার তাকে বলির বাকরা বানাবে দেখেছি তো আমরা ভুলে যায়নি তৃণমূলের আচরণের কথা আপনার এলাকায় বলুন না একটা সময় ছিল যারা তৃণমূলকে দলে নিয়ে এসেছে তারা আজকে সাইড লাইনে কারণ তারা হয়তো ঠিকঠাক তোলা তুলতে পারেনি ভাগ দিতে পারেনি যারা দুদিনের আজকে যারা তোলা ঠিক করে দিচ্ছে তাদেরকে নিয়ে আসছে কিন্তু যারা মার্কে কেসকে দলটা করলো তারা কোথায় আজকে সাইড লাইনে যার যখন দরকার লাগবে তাকে ধরে দেবে এক সপ্তাহের মধ্যে বলেছিল কি বার করবে এখন কি বলছে ওর ও বুঝে নেবে আর সেই সাজানতে কি বলছে বলুন এখন সেটা নাকি আল্লাহ বিচার করবে অবশ্যই আল্লাহ বিচার করেছে আল্লাহ বিচার করেছে আমি ধর্ম নিয়ে ধর্ম আমি ধর্ম নিয়ে কথা বলি নাকি প্রসঙ্গ টেনে বলছে হ্যাঁ আল্লাহ বিচার করেছে তুমি গরিব মানুষের তুমি দলিত আদিবাসী নিবাসী মুসলিম সমাজের

পুসাChile আল্লাহ বিচার করছে তুমি কা আল্লাহ না জেল থেকে বার করে যত রকম ভাবে सीबीआई ইডি বা যারা তদন্ত করতে জেলে যেতে পোছায় শুধু সাজান শেখ নয় যারা অন্যায় করতে সেইটা আমরা সৃষ্টিকর্তার কাছে চাইবো চাইবো না এখন উনি सिंप্যাথি পাওয়ার জন্য আল্লাহ বিচার করবে বলছে তো আল্লাহ বিচার হচ্ছে এই পাড়াতে যারা চারানার মস্তানা আছে বলবেন এখন সাজান শেখ গেছে পরে যাবে কে লাইন দরকার আছে ও হ্যাঁ আহ মঙ্গতাবের জি আগে বলেছিলো না তুই বম্মাদিস ব্যাপারটা আমি আপনাকে বলি बाघ জঙ্গলের রাজাকে কিপে বিয়েছে এখন তো যে রাজা কানেও বলছি বুঝতে পারছ না সর্বোচ্চ ক্ষমতা নিয়ে আছে কিপে বিয়েছে তুই ছাগল বাচ্চা দিলেও খাবে আর ফুটফুটে হরিণ ছানা দিলেও খাবে কিটা নিবারণ করতে পারবে এখন কিপেতে ছাগল বাচ্চাগুলোকে দিতে বুঝতে পাচ্ছেন না বুঝাতেও আরো খুলে এখন তো এমসি এমসিসি চলছে এখন কোর্ট অফ কন্ট্রাক্ট চলছে তো ওই জন্য একটার পর একটা দিচ্ছে দেখুন আর যারা দল হাত তুলে নিচ্ছে আর আমি এখানে আপনাদের বলে আমাদের ভালোবাসার মানুষ কর্মী সমর্থক যারা আছেন আপনাদের উদ্দেশ্যে বলছি হুক খুলে রাজনীতি করুন মামলা হবে জামিন হবে আমাদের একটা কথা বলে যাচ্ছি আমাদের দলের এক নেতা হাওড়া জেলার জনাব হাজি মুজিবার রহমান সাহেবকে মিথ্যা মামলায় দীর্ঘদিন জেল খাটিয়েছে এখন আছে একটা মামলা আছে আমরা মামলা আজকে আমি গিয়েছিলাম এর আগে আমাদের নেতৃত্বরা গিয়েছে আপনাদের বলে রাখি মিলিয়ে নেবেন আমরা জামিন করিয়ে যে মামলাগুলো হচ্ছে এ যাবো এ গিয়ে মামলাটাকে নিষ্পত্তি করব যে ওর নামে মিথ্যা মামলা দিয়েছে তার নামে আমরা মানহানির মামলা করব আমরা ছাড়বো না আমার ভালোবাসার মানুষদেরকে আইএসএফ এর ভালোবাসার মানুষদেরকে যারা ডিস্টার্ব করবে আপনার চিন্তিত হবেন না মামলা হবে সকালে উকিল আপনার জন্য কোর্টে পৌঁছে যাবে আপনাকে জামিন করানো হবে যদি এখানে না জামিন হয় সুপ্রিম কোর্ট থেকে জামিন করিয়ে মালা পরি আপনার বাড়িতে পৌঁছে দিয়ে হবে তারপরে আপনাকে নির্দোষ প্রমাণ করে যে আপনার দাদা দিদির কথা শুনে যে আপনাদের নামে মিথ্যা মামলা করবে আমরা দেখব তার যদি টাকা পয়সা বেশি থাকে তার করব দুটো ধরনের মানহানি মামলায় একটা টাকা ফাইন পাওয়া যায় আর একটা জেল খাটানো যায় যার দেখবো বেশি টাকা আছে সে কিভাবে জেল খাটানো যায় সেই মানহানি মামলা দেবো আর যার দেখবো টাকা কম তার কাছে ওই একশো কোটি দেড়শো কোটি দুশো কোটি টাকার মানহানি মামলা ঢোকাবো মানে বুঝতে পারছেন না যার টাকা আছে তাকে জেল খাটাবো আর যার টাকা নেই মানহানি মার টাকা দাও মানে তোমার চর্বি বেশি করে কাটাবো আমরা দাদার কথা শুনে ও এমপির কথা শুনে এমএলএ কথা শুনে মানহানি মামলা করুন মিথ্যা মামলা দেবে প্রস্তুত থাকুন ভাই শেষ করবো একটা আপনাদের দায়িত্ব নিতে হবে পারবেন দায়িত্ব একটা দেবো একটা দায়িত্ব দেবো নিতে পারবেন এখানে হাজার হাজার মানুষ এসেছেন তো সবাই কিন্তু আমাদের পার্টির অ্যাক্টিভ কর্মী নয় অ্যাক্টিভ কর্মী কত আছে এক দেড়শো সবাই ভোটার সমর্থক ভালোবাসার মানুষ আপনাদেরকে এই শুধু বিশে মে নয় মে মাসের কুড়ি তারিখ নয় গণনার দিন পর্যন্ত পার্টির অ্যাক্টিভ কর্মীর ভূমিকা পালন করতে হবে পারবেন তারপরও থাকতে হবে পারবেন যারা পারবে তো হাত তুলুন তো পারবেন তো আমাদের কাজকে বাড়ি বাড়ি থেকে লোককে বোঝানো তো হবে ওরা ওরা বলবে বিজেপি চলে আসছে মাস্টার সাহেব বলেছে আমি একটা সিটের কথা বলছি রায়গঞ্জ ওখানে মোহাম্মদ সেলিম সাহেব বিদায়ী এমপি ছিলেন কংগ্রেস প্রার্থী মোহাম্মদ সেলিম সাহেবকে তৃণমূল প্রার্থী দিয়ে সিপিএম প্রার্থী দিয়ে ভোট কাটাকাটিতে কি হলো বিজেপি চলে আসলো এই ধরনের আরো বাকি সতেরোটা সিটের ডেটা আমাদের কাছে রেডি আছে আমরা সব উদাহরণ দিতে পারি ওরাই ভোট কাটাকাটি করে বিজেপিকে নিয়ে এসে দাঁড় করার সেখানে বিজেপির ভয় দেখি আমাদের ভোটটা লুটবে ওটা আমরা হতে দেবো না ওই প্রসঙ্গে যাচ্ছি না আপনারা আছেন যারা একটা আমি ঘটনা বলি ঘটনার সাথে উত্তর দেবো আমি একবার ক্যাব ওলা উবের মতো একটা ক্যাব বুক করে আমি যাচ্ছিলাম আজ শরীফে যাওয়ার পথে একটা ড্রাইভারের সাথে পরিচয় হয়েছে যে ড্রাইভার চালাচ্ছে আমি মুখে মাস্ক ছিল আমি কে না কে আমার পরিচয় কিন্তু জানিনি বলতে বলতে দেখি বিজেপির বিরুদ্ধে প্রচুর বলে যাচ্ছে আমার কৌতূহল হসলে জিজ্ঞাসা করলাম দাদা আপনি আপনি বিজেপির বিরুদ্ধে বলছেন কেন কি ব্যাপার আপনার নাম কি প্রথম ভাবনা তো মুসলিম নাকি আমি আপনাদের বলি মুসলমানদের শুধু বিজেপি ক্ষতি করেনি কি যদি মনে করে শুধু মুসলমানদের ক্ষতি করছে সে চরম মানে অসত্যটাকে জানে না বলে সে চরম ভুল করছে বিজেপি ভারতীয়দের ক্ষতি করছে বিজেপি রাষ্ট্রায়ত্ত সম্পত্তিগুলোকে বিক্রি করে দিচ্ছে যে সম্পত্তির ওপরে আমার হিন্দু মা বাপের অভাব আছে আপনার আমারও অধিকার আছে সেইগুলো বিক্রি করছে বিজেপি নাগরিকের ক্ষতি করছে তো আমি বললাম আপনি এত করছেন কেন বলছে একটা সময় বিজেপির ওই হিন্দু খাত্রে মেয়ে হ্যাঁ হিন্দুকে বাঁচাবার তখন আমি খেয়ে নিয়েছিলাম অর্থাৎ বিজেপির হয়ে ভোট করিয়েছি বা বিজেপি ভোট দিয়ে আনলাম এনে কি দেখেছি যখন নন বিজেপি সরকার ছিল দিনে নটা দশটার দিকে মানে দিনে যে মেহনতটা করতাম তিন চার হাজার টাকা ইনকাম হতো গাড়ি চালিয়ে এখন মেহনত দ্বিগুণ করে দিচ্ছি অনেক বেশি মেহনত করছি এখন ইনকাম কত হচ্ছে অনেক কম আমি তাহলে আপনি একজন ক্যাব ড্রাইভার আপনি বিজেপি এরকম করে কি লাভ পারবেন বিজেপিকে হারাতে বলতে যে ভুলটা করেছি আমাদের পরের প্রজন্মর কাছে বা আমাদের যারা ছেলেপুলে আছে তাদেরকে এই যে পাপটা করেছি পাপের প্রাস্তুতো আমাকে করতে হবে আমি কিভাবে বলছি আমি ক্যাব ড্রাইভার আমি দশটা ভোট যদি বিজেপির কাছ থেকে অন্তত পরের প্রজন্মকে বলবো আমি পাপ করেছি অন্তত সেটাকে আমি কিছুটা পাশ্চিত্য করলাম তাই আমরা দু হাজার আগে যারা ভেবেছিলাম বিজেপি আমাদের উপকার করবে আমরা দু সালের আগে যারা ভেবেছিলাম তৃণমূল আমাদের উপকার করবে আমরা এসে দিনের শেষে কি দেখছি উপকার তো দূরের কথা আমাদের অপকার হচ্ছে শিক্ষার কথা যারা বলেছিল স্বাস্থ্যের কথা যারা বলেছিল মান কথা যারা বলেছিল উল্টে আমরা কি দেখছি স্বাস্থ্য কেন্দ্রের অবস্থা খারাপ শিক্ষা কেন্দ্রের শিক্ষক নয় সবটাই ভেঙে ফেলেছে লিগাল ইলিগাল মদের দোকান ওদের পাড়াই পাড়াই শুরু করে দিয়েছে তো এই যে পাপ আমরা করেছি পাশ্চিত্য আমরাই করবো তো নাকি ভাই তো তার কথা ধরে বলছি আপনারা দায়িত্ব নিন দশটা করে ভোট বিজেপি আর তৃণমূল থেকে পক্ষে নিয়ে যারা এসেছেন দশটা করে ভোট পারবেন আমরা মানুষের সাথে মিশেছি প্রায় লক্ষাধিক ভোটে কিন্তু আমরা অ্যাচিভ করেছি অর্থাৎ আমরা গিয়েছি একটু আগামী কুড়ি তারিখ আগে পর্যন্ত আমরা যদি সবাই দায়িত্ব নিই আমরা আমরা এখান থেকে জনগণের কণ্ঠ হয়ে পার্লামেন্টের মধ্যে যাব পার্লামেন্টে গিয়ে সন্তোষপুরের গার্মেন্টসিল বস্ত্র ব্যবসায়ীদের যে অসুবিধার কথা তুলব আমরা পার্লামেন্টে গিয়ে এখানকারের লেদের যারা কাজ করছেন লেদের সাথে যারা ব্যবসার সাথে যুক্ত তাদের সমস্যার কথা তুলব আমরা পার্লামেন্টে গিয়ে সমস্যার কথা তুলব আমরা পার্লামেন্টে রেল লাইনে আরও বেশি লোকাল আপনারা শুনবেন অনুরোধ একটাই দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে মাইকের আওয়াজ অনেক দূরে যাচ্ছেন মাইক অনেক দূরে লাগিয়েছেন ওখানে বিজেপি কর্মী থাকতে পারেন তৃণমূলের থাকতে পারেন সিপিএম এর থাকতে পারে কংগ্রেসের থাকতে পারে প্রত্যেকের উদ্দেশ্যে বলবো